নমস্কার বন্ধুরা, welcome back to my channel new taste cooking. আজকে একদমই সহজভাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি মোরব্বা রেসিপি শেয়ার করব। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে মোরব্বা তৈরি করে সারা বছরের জন্য ঘরে স্টোর করে রেখে দিতে পারেন। আসুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেওয়া যাক। কাঁচা আমের টক ঝাল মিষ্টি মোরব্বা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম কিংবা হাফ কিলো কাঁচা আম ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছুলে আর্ধেক করে কেটে নিয়েছি। এবার আমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি মিষ্টিটাও সাথে অ্যাড করে নেব। এখানে আমি হাফ কিলো আমের জন্য দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মোরব্বাতে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। এবার আমের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর চিনি খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমের মধ্যে সব উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি তিন ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আম কিন্তু একটু বেশি সময়ের জন্য ঢেকে রেখে দিলেই আমগুলো মোরব্বা তৈরির জন্য একদম পারফেক্ট রেডি হয়ে যায় আর আমগুলো সেদ্ধ করার সময় কিন্তু ভেঙে যাবে না। তিন ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন আমের থেকে এক্সট্রা জল বেরিয়ে গিয়ে কিন্তু আমগুলো শক্ত হয়ে গেছে। আর এই তিন ঘন্টার মধ্যে মাঝে মধ্যে একটু ঢাকনা খুলে আমগুলো একটু ওপর নিচ ওপর নিচ করে নেড়ে দেবেন। এবার চলে যাচ্ছি মোরব্বা তৈরির মেন প্রসেসে। সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমগুলো আমি ঢেলে দেব। Amer Morobba কিন্তু লো টু মিডিয়াম আঁচেই মোরব্বা তৈরি করবেন। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে কিন্তু মোরব্বা তৈরি করতে যাবেন না, তাহলে পারফেক্ট মোরব্বা তৈরি হবে না। লো টু মিডিয়াম আঁচে আম সেদ্ধ করে নিলে চিনির শিরা আমের ভিতরে সুন্দরভাবে ঢুকে গিয়ে পারফেক্ট মোরব্বা তৈরি হবে আর শিরার মধ্যেও সুন্দরভাবে পাক এসে যাবে। আমগুলো সেদ্ধ করার সময় কিন্তু এক্সট্রা জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। চিনির থেকে যে জল বেরিয়ে আসবে সেই জলেই আমগুলো সেদ্ধ করে নিতে হবে, যতক্ষণ না চিনির শিরার মধ্যে একটা পাক চলে আসছে কিংবা একটা চিটচিটে ভাব চলে আসছে। দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, চিনির শিরার মধ্যে কিন্তু এক পাক চলে এসেছে কিংবা একটা চিটচিটে ভাব চলে এসেছে। ঠিক এই সময় এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এখানে আমি দিয়ে দেব আর এক চামচ পরিমাণ এখানে আমি মশলা অ্যাড করে নিচ্ছি। Amer Morobba তৈরির মশলার জন্য পাঁচফোড়ন আমার কাছে একটু তেতো লাগে, তাই এখানে আমি গোটা জিরে এক চামচ, গোটা ধনে এক চামচ আর গোটা মৌরি এক চামচ পরিমাণ, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা একসঙ্গে করে শুকনো খোলায় একটু টেলে নিয়ে তারপরে শিলনোড়াতে গুঁড়ো করে এক চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। আর দশ মিনিটের জন্য মশলা দেওয়ার পর ঢেকে রেখে দেব। দশ মিনিট পরে ঢাকনা খুলে নিয়ে দেখুন আমের মধ্যে সুন্দরভাবে শিরা কিন্তু ঢুকে গেছে আর আমগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চাইলে আপনারা আমের মোরব্বার মধ্যে ভিনেগার দিয়ে এক বছরের জন্য ঘরে স্টোর করে রেখে দিতে পারেন। এমনিতেও কিন্তু এই Amer Morobba ছয় মাসে কিছুই হবে না। একটা Amer Morobba তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতর থেকে কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। Amer Morobba তৈরির ক্ষেত্রে কিন্তু এক্সট্রা জল একদমই দিতে যাবেন না। চিনির শিরার থেকে যে জল বেরিয়ে আসবে সেই জলেই আমগুলো সেদ্ধ করে নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।